ফ্রেন্ডস, চলুন আজ আজকে একটা নতুন সফরে যাচ্ছি। মানে আজকে আড়াইটার নবদ্বীপ এক্সপ্রেস ধরবো আমরা। আগেই তো শুনেছেন, মানে আগের ব্লগেই আমরা বলেছি আপনাদের যে ছেলের কাটোয়াতে পোস্টিং, তো প্রায় এক মাস হতে চললো। তা আমরা, আমি আর আমার পার্টনার দুজন মিলে এবার ট্রেনে করে যাব কাটোয়া। বালুরঘাট থেকে নবদ্বীপ এক্সপ্রেস করে আমরা কাটোয়া পৌঁছবো। চলুন, প্রস্তুতি আমাদের হয়ে গেছে, টোটো এসে গেছে, ওই যে পার্টনার টোটো নিয়ে ঢুকছে। এবার লাগেজগুলো তুলে নিই, এই ব্যাগটা ওকে দিয়ে আসবো, আর আমাদের কাঁধে দুটো ব্যাগ, ব্যাস। পেয়ে গেছো?
হ্যাঁ, টোটো নিয়ে এসছে। আজকে টোটোর ভিড় কি হয়েছে, মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, সমস্ত টোটো ভর্তি।
হ্যাঁ তাই তো হবে, হ্যাঁ আমি ভাবছিলামই। ঠিক আছে চলুন, এখন মোটামুটি দুটো বাজতে পাঁচ মিনিট, আড়াইটায় ট্রেন।
দুজন যাচ্ছি তো, এটা রেখে আসা যাবে,
হ্যাঁ বললাম যে এইটা রেখে আসা, আমাদের আমাদের শুধু একটা কাঁধের ব্যাগ।
এটা রেখে আসা।
একদম সঠিক টাইমে রওনা দিয়েছি, কোনো অসুবিধা নেই। আর একটু আগে আগে স্টেশনে না পৌঁছলে না ভালো লাগে না। এই রাস্তাটা বড় সুন্দর, একদম ঘন গাছপালার আন্ডারে, সুন্দর দুপাশে গাছ হয়ে আছে। এই গড়গড় গড়গড় করে এই ট্রেনে নিয়ে যাওয়াটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। এটা শিয়ালদা যাবে যে গাড়িটা দাঁড়িয়ে আছে, আর আমাদের নবদ্বীপের ট্রেন দুই নম্বর প্ল্যাটফর্মে। তুমি ওটা পিঠে নাওনি কেন? পিঠে নিলে নিয়ে যেতে সুবিধা। আর এই দিকটা সোজা হিলি চলে যাবে, হিলি সম্প্রসারিত রেল লাইনটা এদিক দিয়ে হিলি বেরিয়ে যাবে। হ্যাঁ অনেক দেরি আছে।
হাওয়া আছে, একটু একটু ঠান্ডা হাওয়াটা।
হ্যাঁ, এখনো অবধি আমাদের এদিকে খুব গরম পড়েনি, ঠান্ডা আছে। চলুন একটা নতুন সফরে আজ আমরা যাচ্ছি। আপনাদেরকে তো বললামই যে আজকে ট্রেনে বালুরঘাট নবদ্বীপ এক্সপ্রেসে কাটোয়া নামবো।
আর এই সফর চলতেই থাকবে এখন কিছুদিন।
এটা হচ্ছে ডি ওয়ান কোচ, এই ট্রেনের reservation compartment।
Forty six forty seven ছাড়বে এখনই, আড়াইটে বাজে
ভারতীয় রেলের প্রভূত উন্নতি হয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এখনো অনেক এই পুরনোগুলোকে ঝেড়ে ফেলতে হবে। একদম ভাঙা চোরা বগি, অপরিষ্কার। এইটা রাতের বালুরঘাট শিয়ালদা, এটা এলএইচবি কোচ, এইটা একদম আধুনিক কোচ, সম্পূর্ণ আধুনিক ব্যবস্থা সহ। কিন্তু ট্রেনের টাইমিং সাংঘাতিক।
ট্রেনটা ছাড়বে, তুমি আর
এই যে একদম আড়াইটা বাজতে চললো, ট্রেনের হুইসেল বেজে গেল। এই কম্পার্টমেন্টটা ট্রেন আবিষ্কার হয়েছিল যখন, সেই সময়ের যে কম্পার্টমেন্ট সেটাই দিয়েছে। তো এগুলোর একটু আপগ্রেডেশন আমরা আশা করি।
Your attention please, Balurghat Nabadwip Express is leaving from platform number two.
একদম ডট আড়াইটা, দুটো তিরিশ টাইম ছেড়ে গেল। শিডিউল অনুযায়ী রাত্রি আটটা ছত্রিশ মিনিটে আমরা কাটোয়ায় পৌঁছে যাব। জোর কদমে সিক লাইন পিট লাইনের কাজ চলছে। বালুরঘাটের রেল যোগাযোগ ব্যবস্থাটা খুব উন্নত হয়ে গেলে পরে আমাদের এই প্রত্যন্ত জেলার মানুষের অনেক উপকার হবে।
এখনো জমিতে সর্ষে আছে, সর্ষে শেষ হবে, ধান বোনা শুরু হবে। বালুরঘাট থেকে গঙ্গারামপুর মোটামুটি আমরা দেখুন পঁচিশ থেকে ছাব্বিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম।
এখানে সিট আছে দেখেন, এই পাশটা, এই পাশটা মনে হয়, এই পাশটা, এই পাশে যাও।
এই ট্রেন জার্নি আর মশলা মুড়ি, এইগুলো না হলে কি আর ট্রেন জার্নি জমে?
চিপসটা খুব ভালো, একদম তোমার হচ্ছে
একটু মশলা মুড়ি আসতে দেরি হচ্ছিল,
চিপস করে নিয়ে।
চিপস খুলে ফেলেছি। ওনারা বালুরঘাট অব্দি যাননি। হ্যাঁ, দুখানা বানান। বুনিয়াদপুর এসে গেছি। ধরো দুটো।
অপূর্ব।
মুড়ি আসবে, মুড়ি আসবে না, এসে গেছে।
মালদা ডিস্ট্রিক্টে ঢোকার পর থেকেই দেখুন শুধু আম গাছ। আর কয়েকদিন বাদে আম গাছ ভর্তি হয়ে মুকুল আসবে। ভালো ফলনের জন্য সময়টা একটু পিছিয়ে যাচ্ছে মুকুল আসার। সচরাচর এই সময় মুকুল এসে যাওয়ার কথা, কিন্তু একটা গাছেও মুকুল আসেনি, শুধু আম গাছ। এক লাখিতে চলে এলাম। আর এটা হাওড়া বালুরঘাট, বালুরঘাট ঢুকবে।
এটা না হাওড়া কটায় ঢুকবে?
ট্রেনে টাইম শিডিউলটা অনেক কম্প্যাক্ট করতে হবে। বালুরঘাট থেকে যে ওল্ড মালদা অবধি আমরা বিফোর টাইমে ঢুকে গেলাম। একশোর উপর স্পিডে ট্রেনটা আসছিল, এখনই ওল্ড মালদায় এসে টাইম অ্যাডজাস্ট হচ্ছে। এইগুলো সব কম্প্যাক্ট করে দিলে পরে সময়টা অনেক বাঁচবে। মালদা স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, প্রায় পঁয়ত্রিশ মিনিট ট্রেনটা দাঁড়াবে, কারণ শিডিউল টাইম পাঁচটার সময় মালদা থেকে ছাড়বে। এত তাড়াতাড়ি বালুরঘাট থেকে চলে আসে, এই পুরো টাইম শিডিউলটাকে আরও কম্প্যাক্ট না করলে হবে না। কম্প্যাক্ট করলে ট্রেনটা আরও তাড়াতাড়ি পৌঁছবে গন্তব্যে, সময় অনেক কম লাগবে। এখন অত্যন্ত আধুনিক ব্যবস্থা হয়ে যাচ্ছে চারিদিকে। আশা রাখছি খুব সামনেই এই টাইম টেবিল বা টাইম শিডিউলটা চেঞ্জ হবে এবং আরও কম্প্যাক্ট হবে।
ফারাক্কা।
ফারাক্কা ব্রিজ পার হচ্ছে। ফারাক্কা ব্রিজ একটা ইমোশন। ছোটবেলায় ট্রেনে হোক বাসে হোক যতবার এই ব্রিজ পার হয়েছি, জানলা দিয়ে এই ফারাক্কা ব্রিজ এবং গঙ্গা দেখাটা একটা নেশা হয়ে গেছে। মাঝে যে পিলারগুলো দেখছেন, ওটা দ্বিতীয় ফারাক্কা ব্রিজ তৈরি হচ্ছে, ফোর লেনের হচ্ছে। ওটা হয়ে গেলে পরে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা আরও সুন্দর হয়ে যাচ্ছে। যে দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে, এক বছরের মধ্যে সম্ভবত ব্রিজটা ওপেন হয়ে যাবে।
দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। Through train will be passing from platform number three.
Khagraghat স্টেশনে চলে এসেছে।
Safe distance. তিন নম্বর प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी।
সব স্টেশনে অ্যাডভান্স ঢুকছে।
कृपया सुरक्षित दूरी बरकरार रखें। তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। Through train will be passing from platform number two train যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। Through train will be passing from platform number three. Please keep যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
সালারে এলাম, কাটোয়ার আগের স্টেশন, যেটা নবদ্বীপ বালুরঘাট নবদ্বীপ ট্রেনটা দাঁড়ায়,
হুম হুম।
কাটোয়ার আগের স্টেশন এটা।
না না, টোটো ওই। হুম।
গুড মর্নিং ফ্রেন্ড, আজকে Safar With Sarkar এর সঙ্গে আপনাদেরকে আবার নতুন দিনের একটা স্বাগত। গতদিন আমরা বালুরঘাট থেকে বালুরঘাট নবদ্বীপ এক্সপ্রেসে জার্নি করে কাটোয়া এসে পৌঁছেছি। কাটোয়ায় নামার পর আপনাদেরকে স্টেশনের আর আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, একটু নতুন এসছি তো স্টেশনে, একটু বুঝে নিতে সময় লাগছিল। সেই জন্য আজকে সকালবেলা আপনাদের সঙ্গে কাটোয়া থেকে দেখা করতে এলাম। আমার পিছনে এটা হচ্ছে পশু হসপিটাল, এটা পিছনে পশু হসপিটাল, আর পশু হসপিটালের উল্টো দিকে এইখানে হচ্ছে ছেলে বাসা ভাড়া নিয়েছে। এই যে আমার সেই বালুরঘাট থেকে পাঠানো স্কুটিটা, আজ অনেকদিন বাদে ওর সঙ্গে আবার দেখা হলো। চলুন, আমার দশ বছরের এই যে সঙ্গী এখন কাটোয়া কাঁপাচ্ছে, ছেলে এখন এটার পিঠে করে গোটা কাটোয়া ঘুরছে, আর এইটারই নিচতলাটায় ও আছে। আর যেটা বলছিলাম, এই সামনে হচ্ছে পশু হসপিটাল কাটোয়ার। এখন দরজা বন্ধ আছে, গেট খুললে আপনাদের ভিতরটা দেখাতে পারবো। একটু এগিয়ে গিয়ে বাঁ দিকে হচ্ছে সৎসঙ্গ অনুকূল ঠাকুরের আশ্রম, ওই যে ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে ঠিক তারপরেই। আর এই রাস্তাটাই চলে গেছে দাইহাটা পৌরসভার দিকে, আর এই রাস্তাটা চলে গেছে পাড়ার মধ্যে দিয়ে শুভস্মৃতি রোড হয়ে স্টেশনের দিকে। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা আজকে এই অবধি থাকলো। গত দিনের কন্টিনিউশনটা আজকে আমরা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Safar With Sarkar এর সঙ্গে থাকুন। হ্যাঁ ঠিক আছে, বাড়ি থেকে বেরিয়ে ফার্স্ট অফিসে চলে গেল। এখানে এখানে কিছু একটা কাজ আছে, করে নিয়ে বেরিয়ে যাবে আবার পঞ্চাননতলা।
আচ্ছা, এতক্ষণ তো ও তো আগেই ওপারে চলে যেতে পারতো কাজটা সেরে বসে থাকে।